সৃজনশীল বাংলা সমন্বয় যে একটা সংগঠন সৃষ্টি হয়েছে, সেই সংগঠনে আজকে আমরা আসতে পেরে বিশেষ করে আমি অত্যন্ত আনন্দিত। আমাকে প্রায় মিটিং ফোনে রাখেন, আর আমার এইসব কাজ করতে খুব উৎসাহ লাগে, মানে যুবসেবামূলক কাজ করতে আমি খুব উৎসাহী। কিন্তু আসলে এই ধরনের লোক নাই, এই ধরনের মন মানসিকতা লোকের নেই। এখন মনুষ্যত্ব এলাকা খালি দেওয়ার খাও, কারোর যে দেওয়া লাগবে এই মনুষ্যের লোক খুব কম। তো যাই হোক, আপনারা যে সংগঠন করছেন এই জন্য সংগঠনকে আমি ধন্যবাদ জানাই। তো আমি কোরআনের একটা আয়াত বলছি, আল্লাহ আমাদেরকে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে আল্লাহ গ্রহণ করেছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই এমন একটা জাতি যে জাতিকে আমি সমস্ত জাতির ভিতর থেকে কি ভালো মনে করে সেটাকে ভালো হিসাবে আমি গ্রহণ করেছি। এটা আমাদের জন্য একটা খুব কি সুখবর আল্লাহ করেছে। তো আমাদেরকে দুটি কাজ দিয়েছে আল্লাহ,
এই সবাই চুপ করো।
আমাদেরকে ভালো জাতি হিসাবে, ভালো উন্নতি হিসাবে আল্লাহ আমাদেরকে গ্রহণ করেছেন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটি দায়িত্ব দিয়েছেন, বেশি না, দুটি দায়িত্ব। একটা হলো তা'মুরুনা বিল মারুফ, তোমরা মানুষকে ভালো কাজে সহায়তা করবে, ভালো কাজে উদ্বুদ্ধ করবে। আর তানহাউনা আনিল মুনকার, আর খারাপ কাজ থেকে মানুষকে দূরে সরায় রাখবে। এইটাই মানবতার কাজ, এইটাই সৃজনশীলের কাজ, এইটাই আসলে কি সৃজনশীলের কাজ, এইটাই যে মানুষকে কি করা, সমাজকে ভালো ডিরেকশন দেওয়া এবং সমাজের মানুষের খারাপ কাজ থেকে কি দূরে সরায় রাখা, যে এই কাজটা খারাপ, এই কাজটা করবে না, এই কাজটা ভালো, এই কাজটা করবা। এইটাই হলে আমার মনে হয় যে আপনারা যে সংগঠন করেছেন, এই সংগঠনের মূল টার্গেট হবে মানুষকে ভালো উপদেশ দেওয়া এবং মানুষকে খারাপ পথ থেকে দূরে সরিয়ে দেওয়া। তো আমরা যারা এই সংগঠনের সাথে আছি, বিশেষ করে যে রক্তের কথা বলা হয়েছে, এই রক্তটা এমন একটা প্রয়োজনীয় জিনিস যে সব সময় সবখানে
এই এখানে কথা বেশি হচ্ছে,
সব অবস্থায় পাওয়া খুব কঠিন।
কথা শোনো।
আমার এখন রক্তের দরকার, ঘ্যাট করে যে আপনি একখানে যাই হাসপাতালে রক্ত পাবেন তা পাবেন, আবার কোনো লোকের কাছে পাবেন তাও পাবেন, বিরাট অসুবিধা। এই জন্য আপনাদের সংগঠন যে এই উদ্যোগটা নিয়েছে, এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। অশেষ অশেষ।
আমার বাড়িতে তিনটে রুগী আছে, আমার বাড়িতে এই রক্ত দেওয়ার তিনটে রুগী আছে। আগে ছিল একটা, এখন আরও দুটো আছে। আমার ছোট ভাই ওর 3 মাস পর রক্ত দেওয়া। আমার 3 নম্বর বোনের এই 3 মাস পর পর, এমনকি 1 মাস পর পর রক্ত দেওয়া। আমার ছোট বোনের এই গ্রাম ছিল না, পরশুদিন শুনলাম যে ওর এই অবস্থাতে রক্ত দেওয়া। তাহলে আমার বাড়ির ভিতরে কয়টা লোক? তিনটে লোক। তাহলে এই রক্তটা হঠাৎ করে দেওয়া লাগবে, যদি দেওয়া লাগে তাহলে আমি রক্ত পাবো কোথায়? তাহলে আমার যদি সন্ধান থাকে যে এই জায়গায় গেলে পরে আমি রক্ত পেতে পারি, তাহলে পরে আমার জন্য উপকার হবে না, বিরাট একটা উপকার হবে। হাসপাতালে রক্ত পাওয়া যায় না। আমি দেখেছি, আমি এক রোগীর ভর্তি ছিলাম 7 দিন, সে আর রক্ত দেয় না। ডাক্তার কাছে স্যার এরকম রক্ত দেয় না, রুগী মরে গেল, রক্ত রক্ত আমার নেই। একদিন নাকি ওই রুগী ডাক্তার কাছে একটা রুগী ডাক্তারের সাথে যাচ্ছে, কাপড় টানি ধরে, হ্যাঁ আপনি দাদা মোটা লোক, আপনি দাদা মোটা লোক, আপনার গায়ে রক্ত কত, আপনার কাছে রক্ত দিতে পারবেন না। পরের দিন যাই দেখি ওই ডাক্তার বাবু থাকে, হ্যাঁ আপনার রুগী বেয়াদব, কি করছেন? কই আমি ধরে এসে আর আমার জামা টানি ধরে বলে, আপনার গায়ে কত রক্ত, আপনার রক্ত দিতে পারবেন। এই অবস্থা। ও রক্ত দিলে আমার একটা এই একটা চিন্তাধারা আছে যে আমি যদি রক্ত দেই বলে আমার রক্ত কম হয়ে যাবে। ঝর্ণা, যে পুকুরে ঝর্ণা আছে, যে পুকুরে ঝর্ণা আছে ওই পুকুর থেকে যতই পারে তুমি তোলো, যদি মেশিন দিয়েও তোলো, 1 ঘন্টা দেরি করবে, আবার পানি কি হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। যে জায়গা ঝর্ণা আছে, যেখান থেকে পানি ওঠে, এই জায়গা থেকে যদি পানি কি করা যায়, ছেঁচা যায়, ওই পানি কি হয় না, কমে না, আবার কি হবে, পূর্ণ হয়ে যাবে। ঠিক রক্তটাও ঠিক তাই। রক্ত তৈরি করার এই যারা রক্ত দেওয়া লাগে, তাহলে ওই রক্ত তৈরির মেশিন দেওয়া গেছে, নষ্ট হয়ে গেছে। তাদের ওই রক্ত উৎপাদনে মেশিন নষ্ট হয়ে যাওয়ার কারণে তাদের রক্তটা ঠিক থাকে। কিন্তু যাদের মেশিন ঠিক আছে তারা তোমরা রক্ত দিবা, আবার 1 ঘন্টা 1.5 ঘন্টা পরেই তুমি যে রক্তটুকু দিলে সে রক্তটুকু আবার কি হয়ে যাবে, পূর্ণ হয়ে যাবে। সুতরাং এতে ভয়ের কিছু নেই। বরং তোমার এমন হতে পারে যে একটা গরিব মানুষকে তুমি যে এক ব্যাগ রক্ত দিলে, এ ওসিলায় তো আর কালকে মতো মাঠে তোমার নাজাতের একটা পথ হতে পারে।
কেননা আমরা কিতাবে দেখেছি যে মানুষ ইবাদত করে, গাড়ি গাড়ি ইবাদত করে নাজাত পাবে না। একটা সামান্য একটা কাজ একটা পশুর সাথে করেছে, পশুর সাথে, মানুষের সাথে না, পশুর সাথে করেছে, ভালো একটা ব্যবহার করেছে, আল্লাহ ওই জিনিসটা কি করেছে, পছন্দ হয়ে গেছে। আল্লাহ কালকে বছরে বললো, তোর নামাজগুলো যা পড়েছিস ও আমার পছন্দ হয় না, কিন্তু আমার একটা মাকুটির সাথে তুই যে ভালো ব্যবহার করেছিস এই কারণে আমি খুশি হয়েছি। এই জন্য মানবতার সেবা সবচেয়ে কি বড় সেবা, এর চেয়ে বড় সেবা আর পৃথিবীতে নেই। এই জন্য এই সংগঠনকে তোমরা, ইনারা বলছে একটা কথা যে আমরা পয়সা চাই না, কিন্তু পয়সা লাগবে নাকি? কিছু লাগবে না? হ্যাঁ, লাগবে না পয়সা? পয়সা লাগবে। একটা সংগঠন চালাতে হলে, একটা প্রতিষ্ঠান চালাতে হলে, যে কোনো একটা জিনিস চালাতে হলে এবার পয়সার প্রয়োজন। পয়সা ছাড়া দুনিয়াতে কিছুই হয় না। যার পয়সা নেই তার কিছুই নেই। কথা বলছি, পয়সা লাগবে। তো আমরা যারা একটু সমর্থবান আছি, আমরা যারা একটু এই ধরনের মানে মানবতার সেবার যাদের একটু মনোনয়নতা আছে, আমি তাদেরকে তো আহ্বান জানাবো যে আপনারা হয়তো মাসে পারেন অথবা বছরে পারেন অথবা 15 দিন 20 দিন পারেন, একটু হলে পরে আমরা তাদের কি করবো, একটু সহায়তা করবো। যদি এটা চাওয়ার জিনিসটা কিন্তু যেহেতু এটা মানে জনসাধারণের কাজ, সুতরাং আপনারা তো এমন খুব বড় লোক না যে আপনারা খালি দিয়ে যাবেন, তাও সংগঠন বাঁচায় করে করে পয়সার প্রয়োজন আছে। আমরা যারা এই সংগঠনের যারা হিতাকাঙ্ক্ষী, তারাও আমরা একটু হলে পরেও, একটা টাকা হলে পরেও আমরা মাসে হোক বছরে হোক তাদের হাতে আমরা কি করবো, দেওয়ার চেষ্টা করবো। তাহলে ওই সংগঠনটা আর কী হবে, মজবুত হবে। এবং যারা এই যে উনি বললেন যে গাইড দেবো, ইয়ে দেবো, এই যে আপনি দিবেন কোথা থেকে, যদি আমার অর্থ না থাকে তাহলে তো সাহায্য করা যাবে না। সেই জন্য অর্থের প্রয়োজন আছে, অর্থ আমাদের যোগান দিতে হবে। বিশেষ করে আমরা যারা এই সংগঠনের সাথে জড়িত, যারা এই সংগঠনের যারা সদস্য আছেন, তারা আমরা একটা মাসিক না হলে পরে 2 মাস 3 মাস পরে আমরা নিজের সংসারে 100 টাকা খরচ না করে আমরা সেখানে 50 টাকা খরচ করবো। 50 টাকা খরচ, 100 টাকা খরচ করলে পরে মানে অ্যাভেলেবল হয়, আমরা অ্যাভেলেবল খরচটা না করি, সেখানে আমরা 50 টাকা খরচ করে আর 50 টাকা আমরা মানবতা সেবার জন্য এই সংগঠনের মধ্যে আমরা করবো, চেষ্টা করবো। এটা আপনারা খুব মনে রাখবেন, পয়সার দরকার আছে বলে আমরা চাই না, তাহলে পয়সা না হলে পরে কাজ করা যাবে। পয়সা যদি আমার হাতে থাকে আমি 10টা কল দিয়ে দিলাম, আমি 10টা ছেলে মেয়েকে আমি বৃত্তি দিলাম, আমি 10টা মেয়েকে একটা বছর পড়াশোনা আমি কী করলাম, খরচ চালালাম।
মানবতা। সুতরাং এই মানবতা করতে গেলে পরে অর্থের প্রয়োজন আছে, পরিশ্রমের প্রয়োজন আছে, মনোমানসিকতার প্রয়োজন আছে। মনোমানসিকতা থাকতে হবে মানুষের খেদমতের জন্য বা সমাজের খেদমতের জন্য, একটা গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আলাদা একটু বলে কত খুশি হয়। এই যে বাচ্চার কথা দেখেন,
হ্যাঁ,
এই বাচ্চার কথা কাগজ উঠে বলছি।
হ্যাঁ, ওই পেজে আছে, এরপরের পেজে আছে, এরপরের পেজে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ভাই কথা, এই বাচ্চা ভাই, এই হাসপাতালের ভাই, আমি একটা প্রতিবন্ধী কাজ করে জানেন, কাকা চেয়ারম্যান গেল, নবাব গেল, অমুক গেল, তমুক গেল, কেউ বললেন না।
এটাই আমাদের
আমি এই বাবু চেয়ারম্যান হওয়ার পরে আমি বললাম, ভাই এইবার যদি কোনো এই প্রতিবন্ধী কোনো ইউনিট আসে, তা আমার একটা বেশি হয়ে যাবে। বলে আপনি তা করে দেবেন, কথা হবে না, আপনি সংবাদ দিলে এই কাজ। এই যে এত খুশি হলে দেয়া হলি ভাই, চেয়ারম্যান করে দিলেন না, মেম্বার করে দিলেন না, আপনি ভাই এই কাজটা করে দিয়েছেন, আমার দেখছি এই যে আপনার একটা কল দিয়ে দিয়েছেন, এই জিনিস ভুলতে পারবি জীবনেও ভুলতে পারবি। একটা গরিব আমার কাছে 50,000 টাকা আছে, আমি তাকে টাকা মনে করছি, কিন্তু এমন একজন দুস্থ ব্যক্তি আছে যারা আপনার 10,000 টাকা দিতে পারবে, 10 লক্ষ টাকা। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে এই সংগঠনকে আপনারা আরও সুসংহত করেন এবং আরও সদস্য আপনারা গুছান, এবং আমরা এর সাথে ওতপ্রোতভাবে আমরা কি থাকবো, জড়িত থাকবো। এবং যতদিন প্রয়োজন পড়ে আমাদেরকে আহ্বান করবেন, আমরা ইনশাল্লাহ যতটুকু পারি আমার পক্ষ থেকে আমি আপনাদের সাহায্য করব। আর আমাদের দেশের একটা অবস্থা আছে কি, মাগনা জিনিস, মাগনা কথা খেলে পরে ওই সব গরিব সব। এই যে পাশে ক্যাডেট কলেজ, সেখানে ভর্তি হতে বেলা লাগে 6,000 টাকা। এই দেখেন ক্যাডেট ফুটবল কলেজ ভর্তি হলো 6,000 না 7,000, আর ড্রেস বানাতে বেলা লাগে 8,000 টাকা। তো এই 6,000 টাকা ভর্তি এবং ড্রেস আপনারা একটা এলে বানাতে পারতে হয়। ওই 6,000 এখানে মানুষের কি আছে, এই এক ড্রেস করার জন্য একবারে আমার জীবনটাই আমি শেষ করে কথা হচ্ছে, তাও এক করে ফেললেন। বাধ্য হয়ে গত বছর আমি যখন প্রিন্সিপাল ছিলাম, প্রিন্সিপাল সাহেব পরে আমি 100 না 150 করে নিয়ে এলাম, উন্না নিয়ে এলাম, মানে এক সাইজ করার জন্য। আমার বড় একটা উনার দাম মানে 200 টাকা, এই 200 টাকা, কিন্তু হঠাৎ।
এই যে আমাদের মনের অবস্থা, এই অবস্থা থেকে আমাদের বাইরে আসতে হবে। আর আপনার দেখেন গাড়িতে ভিতরে কথা, কালকে দেখবেন পঞ্চাশ যে যার চলে সেও যাতায়াত করবে, যার চলে না সে না। কথা বলছেন, এই যে আমাদের অভ্যাস, এই অভ্যাসও ছাড়তে হবে। কারণ ইয়ারমুখের যুদ্ধে 10 জন সৈন্য আহত পড়িয়াছে।
এই মনোযোগ বক্তব্য শোনো, তাহলে মনে শিখতে পারবে।
একজন সৈন্য বলতে আমাকে পানি দাও, আমার জীবন চলে পানি দাও। এক ব্যক্তি পানি নিয়ে ওই লোকটার কাছে গেছে, প্রথম ব্যক্তির কাছে গেছে। যাওয়ার পরে পাশে আরেকজন ভাই আমাকে পানি দেন, পানি দেন, আমার জীবন চলে যাবে। তখন ও বলছিল কি যে ভাই আমার সে ওই থাকা বেশি, সুতরাং পানিটা বলতে ওই দ্বিতীয় ব্যক্তির কাছে গেছে। তৃতীয় ব্যক্তি বললো ভাই আমার মরণ অবস্থা, একটু পানি হলে পরে আমার জীবন চলে যাবে। দ্বিতীয় ব্যক্তি বললো ভাই আমার সে ওই লোকটার প্রয়োজন বেশি, সুতরাং ওই লোক। এইভাবে করতে করতে 10টা লোকের কাছে দেওয়া যেত, ওই লোকটা কি হয়ে গেছে, মারা গেছে। এইবার ফিরে আসতে আসে তাকে মসজিদে মারা। এই যে ত্যাগ, এই ত্যাগ আমাদেরকে শিখতে হবে যে না, আমি 10 টাকা এখানে পড়তেছি, আমার 10 জনের থেকে আমার এই বোনটা কি সবচেয়ে গরিব, সুতরাং আমি 10 টাকা পাই না পাই আমার এই বোনটা পাই। এই মনোমানসিকতা আমাদের সমাজে গড়ে তুলতে হবে এবং প্রতিষ্ঠানে গড়ে তুলতে হবে। বৃত্তি দেয় পাঁচজনের সকলেই বলা লাগে, আরে আমার তো চলে, ওর তো চলে না, সুতরাং আমাকে ত্যাগ স্বীকার করে ওইটাকে দিতে হবে। এবং এই সংগঠনের কাজটা হবে ঠিক তাই। এই সংগঠনের সাথে যারা জড়িত থাকবেন, এই সংগঠনকে যারা ভালোবাসেন, তাদের এই ত্যাগ থাকতে হবে যে না, আমাকে দিচ্ছেন, আমার চেয়ে ওই বোনটার কি অবস্থা শোচনীয়, সুতরাং আমাকে বাদ দিয়ে ওনাকে দেন। তবেই যা বোঝা যাবে যে আপনারা মানবতার সেবক এবং মানবতার সংগঠনের সঙ্গে আপনাদের কি মানবতা মানায়। ও কাকা আমার একটা লোক আছে, আমার কাকু কয় যে তোর ভাই তো কম্বল দিছি, তো ও কয় তোর ভাই বাড়ি দিলে আমার দিতেন নাই, আমার দিতেন নাই সে কথা, কারণ ভাই কিন্তু আমার কি হলো? এই মনুষ্য থেকে আমাদের বাইরে আসতে হবে। আমার সে আমার ওই বোনটা কি প্রয়োজন বেশি, সুতরাং আমি ওটা চাই না, আমার ওই বোনটা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মনুষ্যতা নিয়ে এই সুন্দর একটা সংগঠনকে আমরা সার্বিকভাবে অর্থ দিয়ে, কথা দিয়ে, কাজ দিয়ে যেন আমরা এই সংগঠনটাকে আরও উপরের দিকে নিয়ে যেতে পারি। এবং এই সংগঠন শুধু মামুদপুরের জন্য নয়, মালতীর জন্য নয়, এই সংগঠন যেন আগামী কয়েক বছরের মধ্যে যাতে আপাতত আমাদের 5-7টা ইউনিয়নের মধ্যে হয় ছড়ায় পড়ে এবং তারা সবাই জানে যেন ওই সংগঠনের কাছে গেলে পরে আমাদের রক্তের অভাব হবে না, আমাদের গরিব মানুষের কোনো কলের অভাব হবে না, বই পুস্তকের অভাব হবে না। এইরকম আমরা এই কয়েকটা ইউনিটের মধ্যে আমরা ছাড়াই দিতে পারি। এই উদ্যোগ নিয়ে, এই আশা নিয়ে আমরা কাজ করি ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন এবং এই সংগঠন উত্তরোত্তর আরও উন্নতি লাভ করুক এবং আশেপাশে এর সুনাম আরও ছড়ায় পড়ুক, এই আশা ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ সকলের।
ধন্যবাদ হুজুরকে তার মূল্যবান এবং জ্ঞানগর্ভ দিক নির্দেশমূলক বক্তব্য রাখার জন্য। আজকের অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে আমরা এখন এই অনুষ্ঠানের সমাপনীর বক্তব্য এবং সভাপতির বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয় সংগঠনের সভাপতি আসাদুর রহমান খান রূপম ভাই।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমি মোহাম্মদ আসাদুর রহমান খান সৃজন বাংলার সভাপতি হিসাবে আছি প্রতিষ্ঠাকালীন থেকেই। তো আজকে এই অনুষ্ঠানে আমি সর্বপ্রথম ধন্যবাদ দিতে চাই মৌলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস খান সাহেবকে। উনি ওনার মূল্যবান বক্তব্য এবং পরামর্শ দিয়ে আমাদেরকে দীর্ঘ পথ চলার যে নির্দেশনা বক্তব্য দিলেন। তো সৃজন বাংলা কথা কিছু না বললেই নয়। সৃজন বাংলা আমাদের ছিল একটা স্বপ্ন। তো আজ সৃজন বাংলার কারো স্বপ্ন নয়, আজ সৃজন বাংলা যেন গণমানুষের ভালোবাসার প্রতিষ্ঠান হয়ে যাচ্ছে ধীরে ধীরে। দীর্ঘদিন যাবৎ আমরা কাজ করে যাচ্ছি একনিষ্ঠভাবে যতটুকু পারি ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে। তো আপনারা যারা কোমলমতি শিক্ষার্থীরা আছেন সবাই সৃজন বাংলার সাথে সম্পৃক্ত হন কোনো না কোনোভাবে, এভাবে সৃজন বাংলাকে আপনারা এগিয়ে নিয়ে যান। আর একটা কথা আমি বলতে চাই যে আমরা একটা উদ্যোগ গ্রহণ করছি, সেটা হচ্ছে জ্ঞানের দেয়াল। অর্থাৎ আপনাদের বাড়িতে কিছু বইপত্র যেগুলো পুরাতন বইপত্র আপনাদের পড়া হয়ে গেছে, যেগুলা নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো আপনারা ওই মটকালার কাছে কিংবা কোনো কোথাও ওই কেজি দরে বিক্রি করে দেবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই বইগুলো আমাদের কাছে যদি দেন, আমরা এই বইগুলো আবার আপনাদের কোনো ছোট ভাই বোনকে যারা নতুন ক্লাসে উঠতেছে তাদেরকে দিতে পারবো। আর সৃজন বাংলা কি করেছে সে বিষয়গুলো তো আলোকপাত করলোই আমার আগের সহকর্মীবৃন্দ। তো আমি একটা কথা বলতে চাই যে সহযোগিতা আর ভালোবাসা এই জিনিসটা যত মানুষ দেয় তত বাড়ে, আর দুঃখ যত মানুষ বলে তত কমে যায়। তো আসুন আমরা এই পরস্পরের সহযোগিতা বিনিময় করে সমাজটাকে সুন্দর করি। আর আপনাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে জোরালোভাবে আমি বলবো যে আপনারা সৃজন বাংলার সাথে সম্পৃক্ত হয়ে মানবিক কাজের পাশাপাশি নিজেদের মন মননকে গড়ে তুলুন।
আমাদের এখানে বইপত্র আছে, নিয়মিত কিছু জাতীয় পত্রিকা আসে, আপনারা সেগুলোর মাধ্যম দিয়ে নিজেদেরকে সমৃদ্ধ করুন। আপনাদের কুইজ প্রতিযোগিতাগুলো আমরা কেন করতেছি? কুইজ প্রতিযোগিতা করতেছি যাতে আপনারা আপনাদের জ্ঞানের পরিধিটাকে যাচাই করতে পারেন। আপনারা এই কুইজে হয়তো পুরস্কার পেলেন না, কিন্তু সামনের কুইজে কিছু পড়াশোনা করে আরো সুন্দর পুরস্কার পেতে পারেন। তা আপনারা কোমলমতি শিক্ষার্থীরা যদি এইভাবে নিজেদের মনকে মন ও মননকে গড়ে তুলতে পারেন, ইনশাআল্লাহ আগামী দিনে আপনারা বাংলাদেশের সুনাগরিক হিসাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর যখন আমাদের মাথার উপরে আজকে আব্দুল খালেক মাস্টার সাহেবের মতো মুরব্বী, যেমন মৌলানা আব্দুল কুদ্দুস খান সাহেবের মতো মুরব্বীরা যখন আশীর্বাদে আছেন, তখন ইনশাআল্লাহ আমাদের এগিয়ে যেতে আমাদের দূর পথ এগিয়ে যেতে কোনো কষ্ট হবে না আশা করি। আল্লাহ পাকের রহমতে আমরা সবাই সুন্দরভাবে আগামী পথ এগিয়ে যাব। আর সৃজন বাংলাকে ধীরে ধীরে মানুষের প্রাণের প্রতিষ্ঠানে পরিণত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের আজকে হয়তো একটা বসার জায়গা নাই, আজকে হয়তো অনেক কিছু করার ইচ্ছা থাকলেও করতে পারছি না, কিন্তু আপনারা সৃজন বাংলাকে ধীরে ধীরে সমৃদ্ধ করুন। একসময় এই প্রতিষ্ঠানে আপনারা নেতৃত্ব দেবেন। আজকে আমরা যা করতে পারতেছি এর চেয়ে অনেক গুণ বেশি আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। মানবিক কাজের জন্য প্রথম কথা হলো মানুষ পরিবর্তন হয় প্রথমে তার দৃষ্টিভঙ্গির দ্বারা। আপনাদের দৃষ্টিভঙ্গিকে সুন্দর করে গড়ে তুলুন, মনকে মননকে মানবতার সেবায় কাজে লাগান। ইনশাআল্লাহ এই সংগঠন, এই প্রতিষ্ঠান অনেক দূর এগিয়ে যাবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আসাদুর রহমান রূপম ভাইকে। এখন অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে আমরা গত দিন অর্থাৎ গত পরশু দিন মহান বিজয় দিবস উপলক্ষে কুইজ প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করছিল, এখন তাদের মধ্যে থেকে আমি নাম ঘোষণা করছি আর একে একে পুরস্কার দেওয়া হবে। সেই সঙ্গে আমি বলতে চাই, এখানে আমরা যারা উপস্থিত আছি সবার জন্যই পুরস্কারের ব্যবস্থা আছে। আমরা সবাই যে যার পুরস্কারটা ইনশাল্লাহ বুঝে নেব। তো কুইজ প্রতিযোগিতায় তৃতীয় পুরস্কার অষ্টম শ্রেণী মোসাম্মদ মুক্তা খাতুন।
আবার তৃতীয়।
হ্যাঁ, পরে।